ও জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে গিয়া বলো, আমার বন্ধুকে গিয়া বলো তার নাতিদের জন্য কাপড়ের ব্যবস্থার টেনশন নবী আপনার করা লাগবে না, আমার আল্লাহ তাআলা স্বয়ং তাদের ঈদের কাপড়ের ব্যবস্থা করে দিবে। এবার নবীর কাছে আসলেন, ও নবী, আল্লাহ বলেছেন টেনশন নাই, আপনার নাতিদের জন্য কাপড়ের ব্যবস্থা নাকি আল্লাহ করবেন। আল্লাহ জানতে চাইছেন আপনার কোন নাতি কোন কালারটা পছন্দ করে, আল্লাহ জানতে চান। নবী এবার এতক্ষণ বড় টেনশন ছিলেন, জবাব দেওয়ার কোনো রাস্তা নাই। এবার নবীর সাহস বেড়ে গেছে, নাতি দুইজন হাসান হুসাইনকে ডাকছে, এরে নাতি দুইটা আয়, তোমরা কাপড় নিবা, কে কোন কালার নিবা বলো। হাসান বলে নানা জান, বড় নাতি হাসান বলে নানা জান, আমার কাছে সবুজ রংটা বড় ভালো লাগে গো নানা ভাই, সবুজ রংটা বড় পছন্দের নানা জান। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, রে হুসাইন, তোর কোন কালারটা পছন্দ বল। হুসাইন বলে নানা জান, আমার পছন্দ হলো লাল রঙের কাপড়, আমার বড় পছন্দ কালার। এবার নবী যখন এই কালারের কথা বললেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ কালার চয়েস হয়ে গেছে, কোন জায়গা থেকে কাপড়টা নিয়ে আসব? আল্লাহ ডাক দিয়া বলেন, ও জিবরিল, আমার বন্ধুর নাতিদের জন্য কাপড়ের ব্যবস্থা দুনিয়ার কোনো মার্কেট থেকে হবে না, বরং আমি আল্লাহ তাআলা জান্নাতের মার্কেট থেকে ব্যবস্থা করব। জান্নাত থেকে লাল রঙের সবুজ রঙের দুইটা কাপড় নিয়ে হাজির। এবার নবীকে বললেন, ও নবী, জিবরিল আমিন বলেন আমি বিদায় নিব, সময় আমার হাতে নাই, তবে যাওয়ার আগে আল্লাহ বলেছেন কানে কানে একটা কথা বলে যাওয়ার জন্য। নবীর কানে কানে গিয়া বলেন, ও নবী, জানেন নাকি আপনার বড় নাতি হাসান কেন সবুজ রঙের কাপড় পছন্দ করলে? ও নবী রহমাতুল্লিল আলামিন, কারণ আপনার ওই নাতি হাসান আল্লাহ তাআলা এক সময় তাকে বিষের ক্রিয়ায় বিষ খাওয়াইয়া দুনিয়া থেকে বিদায় করা হবে। বিষের রং হয় সবুজ, বিষের ক্রিয়া হয় সবুজ, এই জন্য আপনার এই নাতি সবুজ রঙের কাপড় পছন্দ করেছে। নবী ডাক দিয়া কয়, হাসান, আসলেই তুমি আমার চাইতে সেরা, তুমি আমার চাইতে অনেক বেশি দামি। ওই হাসান হুসাইন নবীর কাছে এত দামি, যাদেরকে নবী এত ভালোবাসতেন। ঈদের দিন সবার শরীরের মধ্যে কাপড়, কিন্তু হাসান হুসাইন তাকায় দেখে না আমাদের শরীরে কাপড় নাই, সবাই নতুন কাপড় চোপড় পরিয়া ঈদগাহে সবাই বাইরে ঘোরাফেরা করতেছে। হাসান হুসাইন দুইজন বাচ্চা দৌড়াইয়া মা বাবার কাছে গিয়ে হাজির, ও মা, আজকে ঈদের দিন সবার শরীরে নতুন নতুন কাপড়, আমাদের নতুন কাপড়ের ব্যবস্থা করে দিবেন না গো মা। মা বড় টেনশনে পড়ে গেছে, কারণ মা ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের মহিলাদের সর্দারিনী, রহমাতুল লিল আলামিন, সরকারে দু আলমের কন্যা, এরে আল্লাহর বান্দা, কিন্তু তার পকেট তো বড় ফাঁকা। দু জাহানের সর্দারের কন্যা, কিন্তু পকেটে কোনো টাকা পয়সা নাই। অথচ তাকায় দেখেন না, আজকে একটা চোরের ঘরে চোর, সামান্য একজন কুলি থেকে ড্রাইভার, তার ঘরেই দেখো না শত শত কোটি টাকা, ঠিক কিনা? প্রধানমন্ত্রী নিজেও বলেন আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক। কথা কন না কেন? আমার নবী দু জাহানের সর্দার, আমার নবী, অথচ নবীর কন্যার কোনো টাকা পয়সা নাই, নবীর কন্যার কোনো টাকা পয়সা নাই, কি জবাব দিবে? হঠাৎ মাথায় একটা কথা খেয়াল আসছে, বলতেছে আমরা কেন টেনশন করি ওর নানা জান থাকতে, নানা জান থাকতে টেনশন নাই। ডাক দিয়া কয়, হাসান ও হুসাইন, তোমাদেরকে আমরা বেশি ভালোবাসি নাকি তোমার নানা জান বেশি ভালোবাসি? ভালোবাসি হাসান হুসাইন ডাক দিয়া বলে, মা গো, ও বাবা, তোমরা যেই পরিমাণে ভালোবাসো আমার নানা জান, তার চাইতে হাজার লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসে।
তোমরা যেই পরিমাণে ভালোবাসো আমার নানা জান, তার চাইতে হাজার লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসে।
নানা জানের ভালোবাসা তোমাদের কাছে বর্ণনা করতে পারবো না।
নানা জানের ভালোবাসা তোমাদের কাছে বর্ণনা করতে পারবো না।
তাহলে কেন এখানে বসে আছো?
তাহলে কেন এখানে বসে আছো?
দৌড়াইয়া যাও, কারণ নানা জান দুজাহানের সর্দার, তিনি তোমাদেরকে কাপড়ের ব্যবস্থা করে দিবেন।
তিনি তোমাদেরকে কাপড়ের ব্যবস্থা করে দিবেন।
দৌড়াইয়া লাফাইতে লাফাইতে ছোট্ট হাসান হুসাইন দৌড়াইয়া নানা জানের কাছে গেছে।
দৌড়াইয়া লাফাইতে লাফাইতে হাসান হুসাইন দৌড়াইয়া নানা জানের কাছে গেছে।
ডাক দিয়া বলে, নানা জান, আপনি নাকি দুজাহানের সর্দার?
ডাক দিয়া বলে, নানা জান, আপনি নাকি দু সর্দার?
কলে কে বলেছে?
কে বলেছে?
মা ফাতেমা বলেছে।
মা ফাতেমা বলেছে।
বলে হ্যাঁ, আমি তো দু জাহানের সর্দার।
বলে হ্যাঁ, আমি তো দু জাহানের সর্দার।
বলে আপনি দু জাহানের সর্দার, অথচ আপনার নাতি দুইজন আমরা, আমাদের ঈদের নতুন পোশাক নাই, সবাই নতুন পোশাক পরে পরে আজকে ঈদের গাহিদ গাহের জন্য বিভিন্ন রাস্তায় হাঁটা চলা করতেছে, আনন্দ করতেছে, অথচ আমাদের শরীরে কোনো নতুন কাপড় চোপড় নাই।
বলে আপনি দু জাহানের সর্দার, অথচ আপনার নাতি দুইজন, আমরা, আমাদের ঈদের নতুন পোশাক নাই, সবাই নতুন পোশাক পরে পরে আজকে ঈদের গাহিদ গায়ের জন্য বিভিন্ন রাস্তায় হাঁটা চলা করতেছে, আনন্দ করতেছে, অথচ আমাদের শরীরে কোনো নতুন কাপড় চোপড় নাই।
নানা জান আমাদের কাপড়ের ব্যবস্থা করে দেন।
নানা জান আমাদের কাপড়ের ব্যবস্থা করে দেন।
কি বলবে রহমাতুল্লিল আলামিন, যদিও দু জাহানের সর্দার, অথচ নবীর পকেট ফাঁকা, টাকা নাই। আমার নবী তো বর্তমান শাসকদের মতো না, হাজার হাজার লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা দেশের টাকা দিয়ে বেগম পাড়ায় বাড়ি বানায়, এমন নবী এমন শাসক তো আমার নবী ছিলেন না।
আমার নবী তো বর্তমান শাসকদের মতো না, হাজার হাজার লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা দেশের টাকা দিয়ে বেগম পাড়ায় বাড়ি বানায়, এমন নবী এমন শাসক তো আমার নবী ছিলেন না।
আমার নবী রহমাতুল্লিল আলামিন নিজে না খাইয়া উম্মত রে খাওয়াইতো।
আমার নবী রহমাতুল লিল আলামিন, নিজে না খাইয়া উম্মত রে খাওয়াইতো।
আমার নবী এই জন্য টাকা নাই, পয়সা নাই।
আমার নবী এই জন্য টাকা নাই, পয়সা নাই।
আমার নবী কি জবাব দিবেন?
আমার নবী কি জবাব দিবে?
যদি বলে আছে মিথ্যা কথা হয়ে যায়, যদি বলে নাই ছোট্ট দুইটা বাচ্চা মানতে চাইবে না, কারণ ওরা অবুঝ।
যদি বলে আছে মিথ্যা কথা হয়ে যায়, যদি বলে নাই, ছোট্ট দুইটা বাচ্চা মানতে চাইবে না, কারণ ওরা অবুঝ।
দেখেন না, ছোট বাচ্চাদেরকে যদি কিছু চায় বলে দাও, কয় নাই, কয় দিয়া দাও, ঠিক না বে ঠিক?
দেখেন না, ছোট বাচ্চাদেরকে যদি কিছু চায় বলে দাও, কয় নাই, কয় দিয়া
বলতাছেন নাই, এরপরে বলে দাও,
বলতাছেন নাই, এরপরে বলে দাও,
কারণ ওই বাচ্চা জানে না,
কারণ ওই বাচ্চা জানে না,
ওই বাচ্চার কোনো বুঝ নাই।
ওই বাচ্চার কোনো নাই।
ও মনে করতেছে মনে হয় আছে, মনে হয় আছে, মনে হয় আছে, ওর জানা নাই আসলেই যে নাই, এটা তার কোনো জ্ঞান বুদ্ধি নাই।
ও মনে করতেছে মনে হয় আছে, মনে হয় আছে, মনে হয় আছে, ওর জানা নাই আসলেই যে নাই, এটা তার কোনো জ্ঞান বুদ্ধি নাই।
এরে নবীরা আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম,
এরে নবীরা আশিক উম্মতের দল, এরে আল্লাহর
আল্লাহর নবী বড় টেনশন, বড় ঘাম। এমন সময় নবীর পেরেশানি দেখিয়া আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন, ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে গিয়া বলো, আমার বন্ধুকে গিয়া বলো তার নাতিদের জন্য কাপড়ের ব্যবস্থার টেনশন নবী আপনার করা লাগবে না, আমার আল্লাহ তাআলা স্বয়ং তাদের ঈদের কাপড়ের ব্যবস্থা করে দিবে। এবার নবীর কাছে আসলেন, ও নবী, আল্লাহ বলেছেন টেনশন নাই, আপনার নাতিদের জন্য কাপড়ের ব্যবস্থা নাকি আল্লাহ করবেন। আল্লাহ জানতে চাইছেন আপনার কোন নাতি কোন কালারটা পছন্দ করে, আল্লাহ জানতে চান। নবী এবার এতক্ষণ বড় টেনশন ছিলেন, জবাব দেওয়ার কোনো রাস্তা নাই। এবার নবীর সাহস বেড়ে গেছে, নাতি দুইজন হাসান হুসাইনকে ডাকছে, এরে নাতি দুইটা আয়, তোমরা কাপড় নিবা, কে কোন কালার নিবা বলো। হাসান বলে নানা জান, বড় নাতি হাসান বলে নানা জান, আমার কাছে সবুজ রংটা বড় ভালো লাগে গো নানা ভাই, সবুজ রংটা বড় পছন্দের নানা জান। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, রে হুসাইন, তোর কোন কালারটা পছন্দ বল। হুসাইন বলে নানা জান, আমার পছন্দ হলো লাল রঙের কাপড়, আমার বড় পছন্দ। কালার। এবার নবী যখন এই কালারের কথা বললেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ কালার চয়েস হয়ে গেছে, কোন জায়গা থেকে কাপড়টা নিয়ে আসব? আল্লাহ ডাক দিয়া বলেন, ও জিবরিল, আমার বন্ধুর নাতিদের জন্য কাপড়ের ব্যবস্থা দুনিয়ার কোনো মার্কেট থেকে হবে না, বরং আমি আল্লাহ তাআলা জান্নাতের মার্কেট থেকে ব্যবস্থা করব। জান্নাত থেকে লাল রঙের সবুজ রঙের দুইটা কাপড় নিয়ে হাজির। এবার নবীকে বললেন, ও নবী, জিবরিল আমিন বলেন আমি বিদায় নিব, সময় আমার হাতে নাই, তবে যাওয়ার আগে আল্লাহ বলেছেন কানে কানে একটা কথা বলে যাওয়ার জন্য। নবীর কানে কানে গিয়া বলেন, ও নবী, জানেন নাকি আপনার বড় নাতি হাসান কেন সবুজ রঙের কাপড় পছন্দ করলে? ও নবী রহমাতুল্লিল আলামিন, কারণ আপনার ওই নাতি হাসান, আল্লাহ তাআলা এক সময় তাকে বিষের ক্রিয়ায় বিষ খাওয়াইয়া দুনিয়া থেকে বিদায় করা হবে। বিষের রং হয় সবুজ, বিষের ক্রিয়া হয় সবুজ, এই জন্য আপনার এই নাতি সবুজ রঙের কাপড় পছন্দ করেছে। আর হুসাইন কেন লাল রঙের? ও রহমাতুল্লিল আলামিন, কারণ আল্লাহ আপনার হুসাইনকে কারবালার প্রান্তরে শহীদ করে দিবেন, রক্তাক্ত হয়ে যাবে আপনার হুসাইন। রক্তের রং হলো লাল, এই জন্য হুসাইন লাল রঙের কাপড়টা পছন্দ করল। এরে আল্লাহর গোলাম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া একদিন পয়গম্বর কান্না করতেছেন, হুসাইনকে কোলে নিয়া কান্না করতেছেন। এমন সময় নবীর চাচি হযরত আব্বাসের মা উম্মে ফাজাল ডাক দিয়া বলেন, ও মুহাম্মদ, কি হয়েছে তোমার নাতি? অসুস্থ নাকি কোনো জ্বর? রহমাতুল্লিল আলামিন বলেন, ও চাচি, না, কিছুই হয় নাই। আমরা নানা এবং নাতি দুইজনে গোপনে গোপনে কান্না করতেছিলাম, মাঝখানে যেহেতু আপনি আসছেন, সত্য কথাটা আপনাকে আমি বলি। ও চাচি, আমার এই নাতি হুসাইন কারবালার প্রান্তরে হবে শহীদ। ওই কারবালার রক্তাক্ত মাটি আমি নবীর এক মুষ্টি মাটি দেখানো হয়, ওই রক্ত মাখা এক মুষ্টি মাটি রহমাতুল্লিল আলামিন আমি দেখিয়া কান্না করতেছি আমার নাতিকে নিয়া। এরে আল্লাহর গোলাম, রহমাতুল্লিল আলামিন ভবিষ্যৎবাণী করে দিয়েছেন হাসান চলে যাবে, বিষের ক্রিয়ায় চলে যাবে। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর নবীর ইন্তেকালের পর মসনদে বসেছেন আবু বকর, আবু বকরের পরে উমর, উমরের পরে উসমান, উসমানের পরে বসেছেন হযরত আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে যোগ্যতার দিক দিয়ে, বয়সের দিক দিয়ে মসনদে বসার যোগ্য হলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কাতিবে ওহী, নবীজির ওহী যারা লিখতেন তাদের মধ্যে একজন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু হযরত হাসান নবীজির বংশধর, নবীর নাতি, রহমাতুল লিল আলামিনের নাতিকে সবাই মসনদে বসায় দিয়েছেন, কিন্তু ওদিক দিয়ে আবার দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কিছু কিছু মানুষ চায় মুআবিয়ার হাতে বায়াত গ্রহণ করে তাকে শাসক বানাইতে। হযরত হাসান ছয় মাস হয়েছে শাসনের বয়স, মাত্র ছয় মাস হাসানের শাসনের বয়স। হাসান এবার